বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি। বাঙালি হয়ে কেউ মাছ পছন্দ করে না এমন হয়তো খুব কমই আছে। তো ফ্রিজ দিয়ে সমস্ত রকম মাছ বার করে নিলাম। আর সকালবেলা বাবার জন্য করে নিয়েছিলাম বেগুন ছোটো ছোটো করে কেটে কালো জিরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম তার সাথে গরম গরম রুটি। আর এদিকে চাটাও করে নিয়েছিলাম। চাটা হচ্ছে আজকে দুধ চাই করেছিলাম, যেহেতু সবাই তো বাড়ির চা খায় না, আমি নিজেও চা খাই না, খুব কম আমি চা খাই, তাও খেলেও লিকার চা খাই। এদিকে আমি সবার জন্য ভাবলাম তাহলে একটু রুটি আর আলু ভেজে নিই। আজকে মামায়েরও স্কুল ছুটি, আজকে শনিবার, তাই আমি মা একটু রুটি আর আলু ভেজে নিলাম। মামায়ের জন্য দুটো ছোট্ট ছোট্ট করে রুটি বেলে নিয়েছিলাম আর ছোট্ট ছোট্ট করে রুটি ভেজে দিয়েছিলাম ওকে। ওই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখলে কিন্তু খুব খুশি হয়। আর এদিকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হয়েছিল চিংড়ি দিয়ে পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছিল ফ্যাসা মাছ দিয়ে কচু আলু দিয়ে ঝোল। এইভাবে কিন্তু ফ্যাসা মাছ কচু আলু দিয়ে খেতে ভালো লাগে, আর গরম গরম এমন খাবার হলে তো খুবই ভালো লাগে। যদিও বা আমি এগুলো রাতের বেলা গিয়ে খাই, এগুলো আমাদের দুপুরে মা রান্না করেন। এদিকে সকালবেলা দোকানে আসার পর এই যে আমি আর বোন একটু গল্প করছিলাম। ও দুপুরবেলা যেহেতু বাড়ি চলে যায়, তার আগে আমরা একটু বসেছিলাম। যেহেতু এই সময় কোনো কাস্টমার ছিল না, কয়েকদিন ধরে প্রায় দোকানটা ফাঁকা ফাঁকা যাচ্ছে, কাস্টমার এই সময় আসছে না। হয়তো পুজোর মাস, সবাই হয়তো জামা কাপড় কিনতে বেরিয়ে গেছে। কার কার জামা কাপড় কেনা হয়ে গেছে? আমাদের এবছর এখনও জামা কাপড় কেনা হয়নি, তো যদিও বা বাচ্চাদের জন্য কয়েকদিন পরেই কিনতে যাবো। এদিকে সন্ধেবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বাদেই দেখলাম একটা কাস্টমার এসছে। এসে উনি একটা ওপোর A5X একটা মডেল পারচেস করলেন। ওনার যেহেতু কম বাজেট ছিল তাই উনি ওই ফোনটা পছন্দ করেছিলেন। উনি এটা ফোনটা বাজাজ ফিনান্সে নিয়েছিলেন। এখানে সমস্ত রকমের ফিনান্স কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু সমাধানে আসতে পারেন এবং ফোন পারচেস করতে পারেন। সব রকম মডেলই এখানে পেয়ে যাবেন। এদিকে রাত হয়ে যাওয়াতে আমরা সবাই মিলে দোকানটা হাতে নাতে গুছিয়ে নিলাম। গুছিয়ে আমিও আমার হাজব্যান্ডের সাথে চলে গেলাম। সারাদিনটা কিন্তু এভাবেই কেটে গেল।